ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালামের জন্য আশেক হয়ে গেলেন, ইউসুফ আলাইহিস সালামের জন্য দেওয়ানা হয়ে গেলেন, বড় বড় মন্ত্রী মিনিস্টারের বউ স্ত্রী বিবিগুলা সমালোচনা শুরু করেছে যে আজিজে মিশরের বউ, মিশরের বাদশার বউ হয়ে একজন কৃতদাস গোলামের প্রেমে পড়ে গেছে, প্রেমের সৌন্দর্যে কি হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। তখন জুলেখা বলে, তোমাদেরকে এমনি বুঝাইলে তোমরা বুঝবে না, ইউসুফ কি তোমরা দেখো নাই বলে তোমরা আমার সমালোচনা করতেছো, যে ইউসুফ এটা কি জিনিস তোমরা দেখো নাই বলে তোমরা আমার সমালোচনা করতেছো, এই জন্য তোমাদেরকে জবাব দেবো যে আমি একবারে প্র্যাকটিক্যালে কিসে জবাব দেবো, প্র্যাকটিক্যাল বাস্তবে জবাব দেবো যে একদিন সমস্ত উজির নাজিরদের বউগুলাকে দাওয়াত করেছেন করে রাজপ্রাসাদে দাওয়াত করে এদেরকে সারিবদ্ধ করে বসাইছেন। বসানোর পর এদের হাতে একটা একটা লেবু, লেবু লেবু চিনেন তো, একটা একটা লেবু একটা একটা ছুরি দিলেন, একটা একটা লেবু একটা একটা কি দেখেন, এই কিসসা বলতেছি যে কোরআনের কিসসা, এগুলা কোথাকার? সূরা ইউসুফ খুলে দেখুন, আল্লাহ তাআলা যেটাকে আহসানুল কাসাস বলেছেন, সবচেয়ে সুন্দর ঘটনা বলে উল্লেখ করেছেন, বলুন সুবহানাল্লাহ। এবং সব বিস্তারে ঘটনা বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের। ওখানে জুলাইখা সমস্ত নারীদেরকে হাতের মধ্যে একটা একটা চাকু ছুরি দিয়ে একটা একটা লেবু দিয়ে বলে যে এগুলা কাটো, এগুলা কাটো। ওইদিকে ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ইউসুফ একটু করে আসো। ইউসুফ আলাইহিস সালামকে আগে বলেছিলেন যে আমি যখন ডাকবো তুমি তাড়াতাড়ি আসিও। ইউসুফ আলাইহিস সালাম এরা ছুরি দিয়ে কি কাটতেছে, এমত অবস্থায় ইউসুফ আলাইহিস সালামকে ডাকলা, ডাকা মাত্র উনি যখন হাজির হলেন, এনারা ইউসুফ আলাইহিস সালামকে দেখা মাত্র এরা হুঁশ হুঁশ হারিয়ে ফেলেছে। কি করছে, লেবু কাটতে গিয়ে হাত আঙ্গুল কেটে হাত কেটে ফেলেছে। লেবু তো কাটছে, হাতও কেটে ফেলেছে। আল্লাহর কোরআন বলছে ফাকাত্তানা আইদিয়াহুন্না, তখন আছে না, হ্যাঁ, ওয়াকালা ওয়াকুলনা মা হাশা লিল্লাহি বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে যেই চাকু দিয়ে যেই ছুরি দিয়ে লেবু কেটেছিল, যেখানে লেবু রস লেগেছে সেই ছুরি দিয়ে নিজের আঙ্গুল কেটে হাত কেটে ফেলতেছে, খবর নাই, মালুম নাই, বুঝতেও পারে নাই, টের করতে পারে নাই কোন দিকে হাত কেটে ফেলছে। যখন ইউসুফ আলাইহিস সালাম চলে গেছেন তখন এরা দেখতেছে যে চতুর্দিকে শুধু রক্ত আর রক্ত, কিরা আমাদের হাত তো হাত নাই, হাত তো আমরা কেটে ফেলেছি। বরকত সুবহানাল্লাহ। এই ঘটনাকে উদ্দেশ্য করে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই মিশরের রমণীরা যারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে হাত কেটে ফেলেছিল বেখবরে, বেহুশ হয়ে, অজ্ঞান হয়ে, বেখবরে, এরা যদি নবী আপনাকে দেখতো না, হাত নয় কলিজা কেটে ফেলতো, কলিজা। এদের কলব, এদের কলিজাকে কেটে টুকরা টুকরা করে ফেলতো, এরা টের করতে পারতো না আপনার সৌন্দর্য এমন সৌন্দর্য। বড় সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর চেয়ে সুন্দর পৃথিবীতে কেউ আছে? এই জন্য হাসান বিন সাবিত বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ, নবী আপনার চেয়ে সুন্দর কোন মহিলা, কোন রমণী সন্তান জন্ম দিতে পারে? বড় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার নবীর সৌন্দর্য এটা জগৎ যেটা দেখছে এটা কিরকম জানেন? High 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 high, এটা সৌন্দর্যটা কেমন? যে সৌন্দর্য দেখে জগৎ মোতাওয়ালা হয়ে গেছে, এটা কেমন সৌন্দর্য? আমার নবীর আসল সৌন্দর্য যেটা, যেটা দেখে জগৎ মোতাওয়ালা হয়ে বলতেছে যে এরকম সুন্দর আমরা আগে পরে দেখি নাই, এরকম সুন্দর সন্তান কোনো মা জন্ম দেয় নাই, এগুলা বলতেছে না। কিন্তু আমার নবীর আসল সৌন্দর্যটা আল্লাহ তাআলা সত্তর হাজার পর্দা দিয়ে ডেকে রেখেছেন। কয় হাজার? সত্তর হাজার পর্দা দিয়ে আল্লাহ ডেকে রেখেছেন। আমার নবীর সেই সত্তর হাজার পর্দা থেকে যদি একটা পর্দা উঠান, পুরা জগৎ অন্ধ হয়ে যাবে, জগতের মানুষের হুঁশ থাকবে না। বড় সুবহানাল্লাহ। সেই সৌন্দর্যের অধিকারী আমাদের নবী। ওই পর্দাগুলা যখন উঠাচ্ছিলেন তখন জিবরাইল আমিন বলতেছিলেন যে সিদরাতুল মুনতাহায়, কোথায়? সিদরাতুল জিবরাইল আমিন স্টপ হয়ে গেছে, আমার নবী সামনে যাচ্ছেন। যখন সামনে যাচ্ছেন তখন আমার নবী নিজের পর্দাগুলা উঠাই ফেললেন, একটা একটা উঠাই ফেললেন। তখন জিব্রাইল বলে, হায় রে, এতক্ষণ তো আমি মানুষ মনে করছিলাম জমিনে থাকাকালীন, এখন তো দেখি, এরপর যখন আসমানে এসে গেছে তখন তো মনে করছিলাম ফেরেশতা, এখন তো দেখি আমি ফেরেশতা কুল শিরোমণি সর্দার হই, আমি যেখানে যেতে পারছি না উনি চলে যাচ্ছেন, আর এখন তো দেখছি উনি ওনার আগে সুরতে নাই, ওনার আগে সুরতে নাই। এই জন্য জিব্রাইল আমিন সেখানে বলছিল, কি বলছিল? কাল্লাবতু মাশারিকাল আরদে ওয়া মাগারিবাহা ওয়ালাম আজিদ আহসানা মিনহুকা ইয়া রাসূলুল্লাহ, যে আপনার চেয়ে সুন্দর, আপনার চেয়ে উত্তম, আপনার চেয়ে নুরানি সুরতের কোন বান্দা আমি আল্লাহর জগৎ ঊর্ধ্ব থেকে নিম্ন, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা সৃষ্টি জগৎকে দেখেছি, আপনার চেয়ে সুন্দর আমি কাউকে দেখি নাই। আল্লাহ বলছেন, জিব্রাইল তুমি কোত্থেকে দেখবে, আমি কি বানাইছি নাকি? আমি বানাইলে না দেখবে, আমি তো স্রষ্টা, আমি তো আমার বন্ধুর মতো আর কাউকে বানাই নাই, তুমি কোত্থেকে দেখবে? বড় করে সুবহানাল্লাহ। সেই সৌন্দর্যের অধিকারী আমাদের নবী, সেই সৌন্দর্যের অধিকারী আমাদের নবী। বড় করে সুবহানাল্লাহ।